হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নাজনীন, দেখাবো কুশি কাটার সুন্দর সুন্দর এই গোলাপ ফুলগুলো কীভাবে এই গোলাপ ফুলগুলো মেক করেছি। এই ডিজাইনটা আজকে আমি মানে এই প্যাটার্নটা তুলে ধরে দেখাবো আপনাদেরকে, যাতে আপনাদের মেক করতে সুবিধা হয়। এটা খুবই সুন্দর। আমি এখানে সুতা ব্যবহার করছি, এই সুতাটা, এটাকে দেশীয় সুতা বলা হয়, আমাদের লোকাল সুতার নাম হিসেবে এটা পরিচিত, লোকাল সুতা। এই যে সুতাটা এরকম। তো এটার জন্য আমি হচ্ছে সুতার থিকনেস অনুযায়ী হুক ব্যবহার করছি টু পয়েন্ট এমএম, এবং আমার লাগবে একটা সিজার, এই হচ্ছে আমার সিজার। তো স্টার্ট করা যাক। শুরুতেই আমি কুশি কাটার এই ফুলটা বানানোর জন্য চেন তুলে নেব। সো আমাকে প্রথমে একটা চেন তুলে নিতে হবে। এভাবে গিট্টু দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি পাঁচটা চেন তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এই কাজটা সহজ হবে যারা আগে থেকে কুশি কাটার কাজ জানো তাদের জন্য। আমি বললে মুখে মুখে বললেই সহজ হয়ে যাবে। আর যারা নতুন আছো তাদের জন্য টাফ আছে। তো তোমরা কে কে নতুন আছো তোমরা একটু আমাকে কমেন্টস করে জানাবে, তোমাদের জন্য আরও ইজি করে আমি ভিডিও তৈরি করব, যাতে তোমরা বুঝতে পারো। আমার আমার ভিডিও দেখে দেখে তোমরাও ফুল আমি যেটা বানাবো সেটা তোমরাও তৈরি করতে পারো। এরকম এই জন্য জানার তৈরি করার জন্য তোমাদেরকে জানাতে হবে যে কে কে আছো নতুন। ওকে, তো আমি হচ্ছে চেন করে পাঁচটা চেন করে এখানে জয়েন দিয়ে নিছি। তারপর হচ্ছে ডাবল তিনটা চেন তুলে নিয়ে ডাবল ক্রোশ করে নিলাম। এবার হচ্ছে আবার তিনটা চেন নিয়ে আবার এই যে এই মিডলের অংশটাতে এভাবে হচ্ছে ডাবল ক্রোশ করে নিচ্ছি দুইবার। ডাবল ক্রোশের দুইটা লং ছেড়ে দিয়ে আবার দুইটা রেখে দেবো, আবার হচ্ছে দুইটা লং ছেড়ে দিয়ে এখানে হুকে তিনটা আমার লুপ আছে, এই তিনটায় বের করে নেব। এভাবে আমি ছয়বার করে নেব। আমার দুইবার হয়ে গেছে, আরও চারবার আছে। আশা করছি যারা আগে থেকে পারো তাদের জন্য ইজি হবে, খুব সহজে বুঝতে পারবে। কিন্তু যারা নতুন আছে অবশ্যই কমেন্টসে জানাবে, তোমাদের জন্য আরও নতুন করে সুন্দরভাবে ইজিভাবে যাতে করতে পারো এভাবে আমি ভিডিও তৈরি করব, যাতে আমার ভিডিও দেখে তোমরা খুব ইজিলি করতে পারো। এটা হচ্ছে গিয়ে আমার এভাবে আমি পুরোটাই রাউন্ড শেষ করব, ঠিক আছে।
সো দেখো আমি এখানে ছয়বার করে নিয়েছি, এই যে ঘুরে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এরপর লাস্ট যেটা হবে, এই ডাবল ক্রোশ হয়ে যাওয়ার পরে এখানে তিনটা চেন উঠবে, এক দুই তিন। তুললে প্রথমে যে ডাবল ক্রোশের চেন ছিল এই যে উপরে, এই চেনের সাথে এটা আমি জয়েন দিয়ে নিচ্ছি। তারপর এই যে লুপটার সাথে আমি একটা সিঙ্গেল ক্রোশ করে নেব এই ঘরটার ভেতরে এসে। তারপর একটা চেন দিয়ে এখানে হচ্ছে পাঁচটা ডাবল ক্রোশ করে নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাবল ক্রোশ হয়ে গেছে। একটা চেন দিয়ে নেব। তারপর এখানে হচ্ছে সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। ডান, আমার এখানে একটা ঘর হয়ে গেছে। সেমভাবে আমি এই ছয়টা ঘরই পূরণ করে নেব। আচ্ছা, আবার এই ঘরে শুরুতে এসে সিঙ্গেল ক্রোশ হয়ে যাবে, তারপর একটা চেন হবে, তারপর পাঁচটা ডাবল ক্রোশ হবে। এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে একটা চেন, তারপর একটা সিঙ্গেল ক্রোশ, তারপর আবারও এইভাবে হচ্ছে সবগুলো ঘর হয়ে যাবে। দেন আমি এখানে পাঁচটা করে নিয়েছি, এবার হচ্ছে ছয় নাম্বার ঘরে হবে, তাই সিঙ্গেল ক্রোশ শুরুতেই সবগুলো ঘর যেভাবে করেছি এই ঘরটাও সেভাবে করব। একটা চেন তুলে নিলাম, এখন ডবল ক্রোশ পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, একটা সিঙ্গেল ক্রোশ। আমার ছয় ঘর হয়ে গেছে। আমি এখন এটাকে জয়েন দিয়ে নেব। জয়েন দেব হচ্ছে প্রথমে যে সিঙ্গেল ক্রোশ করেছিলাম ওই সিঙ্গেল ক্রোশের উপরে যে চেনটা আছে এই চেনের উপরে, তারপরে এভাবে টেনে নিয়ে আমি এখন হুকটার থেকে সুতা বের করে নিচ্ছি। না হয়ে গেলে আমি জয়েন দেওয়া চেনের নিচ দিয়ে এরকম করে হুক বের করে সুতাটাকে এভাবে উল্টো দিকে বের করে নেব। এই যে আমার সুতা বের হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সিঙ্গেল ক্রোশ করে নেব। এই লুপ থেকে একটা, এই লুপ থেকে একটা, দুইটা ভেতর দিয়ে আমি এই যে এভাবে সিঙ্গেল ক্রোশ করে পাঁচটা চেন তুলে নেবো, এক দুই তিন চার পাঁচ। এভাবে আবার হচ্ছে এই লুপ আর এই লুপের ভেতর দিয়ে সিঙ্গেল ক্রুশ, আবার পাঁচটা চেন, এক দুই তিন চার পাঁচ। এভাবে হচ্ছে এই যে এই লুপ আর পাশের লুপ, এই দুই লুপ মিলিয়ে আশা করছি বুঝতে সুবিধা হচ্ছে। তো আমি এভাবে এভাবে চেন তুলে নিচ্ছি, পুরোটা জুড়ে এ পর্যন্ত এসে আমি তারপর দেখাচ্ছি। আমার সবগুলো এখানে চেন করা হয়ে গেছে, এই যে সবগুলো চেন হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, এটা এখনও জয়েন হয়নি, তো এটা আমি জয়েন করে দেখাবো লাস্টের চেন কিভাবে জয়েন করতে হবে। প্রথমে যে এই যে গোড়াটা আছে, গোড়াটায় যে সিঙ্গেল ক্রোশ করে নিয়েছিলাম এটার সাথে আমরা জয়েন দিয়ে নেব, ব্যাস এনাফ। এরপর আমরা একটা সিঙ্গেল ক্রোশ করে নেব, একটা চেন তুলে নেব। তারপরে এর ভেতরে আমরা পাঁচটা চেন দিয়েছি, তাই এখানে ডাবল ক্রোশ দেব সাতটা, সাতটা ডাবল ক্রোশ হবে এর ভেতরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর একটা চেন, এরপর হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশ। আমার দ্বিতীয় লেয়ারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দ্বিতীয় লেয়ার বলতে এই যে এই লেয়ারটা, এই লেয়ারের কাজ এখন করছি আমি। তারপর পরের স্টেপে আবার সেম সিঙ্গেল ক্রোশ, একটা চেন, তারপর সাতটা ডাবল ক্রোশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, এভাবে এভাবে আমি পুরোটা এভাবে শেষ করে আসবো এই পর্যন্ত। সেমভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি এখানে জয়েন করব।
এই ঘরটা আর দেখালাম না, কারণ এই যে এই ঘরগুলোতে যেভাবে করা হয়ে গেছে তো এই ঘরটা সেমভাবে করেছি, তাই আর এটা দেখালাম না। তো করা শেষ হয়ে গেলে যখন এরকম সুতা থাকবে, এই সুতাটা আমি কিভাবে বের করে নেবো এটা একটু দেখাচ্ছি। এটার সিস্টেম হচ্ছে এই যে এখানে প্রথম যে সিঙ্গেল ক্রুশ করা হয়ে গেছে, এই সিঙ্গেল ক্রুশের একটা চেনের যে লুপটা, এই লুপটা আমি নেব, নেওয়ার পরে এর ভেতর দিয়ে এভাবে বের করে নেব। তারপরে এটা খুলে নেব হুকটা, পিছন দিয়ে, এটার পিছন দিয়ে আমি এই যে চেনটার একটি লুপ নিলাম, ওই চেনের নিচ দিয়ে এরকম করে আমি হচ্ছে এই সুতাটাকে পিছন দিয়ে বের করে নেব। বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সিঙ্গেল ক্রুশ দেবো। এই পাশে একটা লুপ নেব, এই পাশ থেকে আরেকটা লুপ নেব, দেন আমি এটাকে সিঙ্গেল ক্রুশ দেবো। এই হয়ে গেল। তারপর আমি এখানে চেন নেব ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন নিয়ে এই যে আমার কিন্তু দ্বিতীয় লেয়ারটা এখানে রেডি হয়ে গেছে। এই দুইটা লেয়ারের কাজ শেষ। এখন আমি হচ্ছে এই লেয়ারের কাজটা করব। তো আমি এখন এখানে চেন নেওয়ার পরে ছয়টি চেন নিয়েছি। তারপরে এখন এখানে এই পাশের একটি লুপ, এই পাশের আরেকটি লুপ দিয়ে এখানে সিঙ্গেল ক্রুশ করে দিচ্ছি। তারপর আবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন, এই পাশের একটা লুপ একদম সাইডের যেটা, এই পাশে আরেকটি লুপ, এই দুই লুপ নিয়ে আমি হচ্ছে সিঙ্গেল ক্রুশ দিচ্ছি। আবার ছয়টি চেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক এইভাবে আমি পুরোটা শেষ করব। সো আমার এগুলো করা হয়ে গেছে। এখন এটাতে আমি এভাবে জয়েন দিয়ে দেব, স্লিপ not দিয়ে জয়েন দিয়ে এখন এখানে একটা সিঙ্গেল ক্রুশ করে নেব। তারপর একটা চেন, তারপর এখানে নয়টি ডাবল ক্রুশ। প্রথম লেয়ারে পাঁচটি ডাবল ক্রুশ ভেতরে ছিল, দ্বিতীয় লেয়ারে সাতটি, তৃতীয় লেয়ারে নয়টি। আর সাইডে যেগুলো আছে সিঙ্গেল ক্রুশ, চেন, এগুলো সবগুলোতে সেমভাবে একটি একটি করে থাকবে। ওকে, তারপর এখানে আমি নয়টি ডাবল ক্রুশ করে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
তারপর একটি চেন, দেন এখানে একটি হচ্ছে সিঙ্গেল ক্রোশ। সেমভাবে আমি এই পাশটাতেও করব, একটি চেন, নয়টি ডাবল ক্রোশ। তো আমি শুরুতে যেটা বলতে চাই সেটা হচ্ছে, শুরুতে না মানে এখন শেষে এসে যেটা বলতে চাই সেটা হচ্ছে আসলে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, একটি বিজনেস পেজ আছে। এখন যে কাজটা আমি করছি এটা একটা অর্ডার কাজ ছিল আমার আসলে। তো অর্ডার কাজটি অর্ডার হওয়ার পরেই আমি আসলে এই মানে এই নকশারই এই প্যাটার্নেরই আমার একটা অর্ডার হয়। দেন আমি হচ্ছে সে অর্ডারের কাজ করছিলাম। আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তোমরা যেহেতু আমাকে সবসময় পেজে এসে আমার ইউটিউব চ্যানেলে এসে নক করো যে আপু ভিডিও দেন, ভিডিও দেন, তো আসলে সেই চিন্তা ভাবনা করে আমি আসলে একটা ভিডিও মেক করছিলাম যে হ্যাঁ তোমাদেরও একটু সুবিধা হোক, আমার এই কাজগুলো আমি কিভাবে করি, তোমরা একটু যারা কুশি কাটার কাজ জানো তোমরাও যাতে পাও করতে পারো, এটা চিন্তা করে আমি আসলে কুশি কাটার কাজটার টিউটোরিয়ালটা বানালাম। তো তোমরা যদি আমাকে উৎসাহ দাও, একটু ভালো আমার কাজ পছন্দ করো, তাহলে আমি বেশি বেশি তোমাদের জন্য ভিডিও বানাবো। তো আমার এটা হচ্ছে আসলে সেল হয়েছে, এখনও পর্যন্ত পাঠানো হয়নি। উনি অ্যাডভান্স করেছেন, দেশের বাইরে থাকেন, উনি আসলে নিবে জন্য অর্ডার করেছেন। তো আমার মোটামুটি সবগুলো ফুল বানানো শেষ, দু একটা ফুল এখনও বাকি আছে। তো খুব শীঘ্রই আমি আসলে সবগুলো ফুল বানানো শেষ হয়ে গেলে মূল কাজটা, ফুলটা আসলে যে জায়গায় বসানো হবে সেই কাজটা আমি শুরু করব। তো আমি এভাবে এভাবে পুরোটা নকশা শেষ করব। সো ফাইনালি আমার এটাও হয়ে গেছে, এই যে। তো এখন আমি এটাকে হচ্ছে এই সুতাটাকে জয়েন দিয়ে তারপর ফিনিশিং দিয়ে দেখাচ্ছি এটা আসলে কেমন হলো। ওকে, তো আমি এখন হচ্ছে এটাকে জয়েন করে নেব। জয়েন করার জন্য আমাকে যেটা করতে হবে, এই সুতাটার পিছন দিয়ে এটাকে বের করে নেব। তো তোমাদের কার কার ভিডিওটি ভালো লেগেছে এবং কে কে আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো তোমরা একটু শেয়ার করবে। যারা কুশি কাটার কাজ শিখতে চাও, আমি এখানে সুতা কেটে দিচ্ছি, যারা সুতা কুশি কাটার কাজটা দেখতে চাও তারা আমাকে কমেন্টসে জানাও। এবং যারা নতুন আছো তারা তাদের জন্য আসলে আরও সুন্দর করে আরও ইজিভাবে যাতে করতে পারো খুব সহজে, এভাবে ভিডিওটা আমি আসলে মেক করার চেষ্টা করবো। এর জন্য তোমাদেরকে কমেন্টসে জানাতে হবে। আর যারা রেগুলার কাজ করো, শুধু একটু নকশাটা চাচ্ছিলে কিভাবে করতে হয়, তো তাদের জন্য আমি আসলে এই ভিডিওটা বানিয়েছি, তাদের জন্য খুবই ইজি হবে। জাস্ট একটু এক পলকে দেখলে ওরা বুঝতে পারবে, এজন্য আসলে খুবই ইতে মানে চটপট করে ফেললাম। সো এটা তাদের জন্য ইজি। যারা নতুন শিখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টস করবে, অবশ্যই কমেন্টস করবে। তোমাদের জন্য আমি তোমাদের যাতে সুবিধা হয় এভাবে আমি আসলে ভিডিওটি বানাবো। ওকে, তো এটা ছিল কুশি কাটারের গোলাপ। গোলাপের আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। তো আমি তোমাদের জন্য এই প্যাটার্নটাই আসলে মেক করে দেখালাম। তোমরা চাইলে আরও অন্যান্য প্যাটার্ন যেগুলো আছে গোলাপের সেগুলো আমি হচ্ছে মেক করে তোমাদের জন্য দেখাতে পারি যদি তোমরা চাও। তো আমার এই গোলাপ ফুলগুলো কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে, ওকে? তো আমার কাছে আরও অনেকগুলো গোলাপ আছে, তোমরা যদি দেখতে চাও আমি এখনই দেখাচ্ছি। ও আচ্ছা, আমার আরও অনেকগুলো গোলাপ যেগুলোর এখনও ফিনিশিং হয়নি। এগুলো আসলে আমার অর্ডার ছিল, তো আমি আগে থেকে এগুলো অনেকগুলো বানিয়ে রেখেছি। তো মোটামুটি আমার সবগুলো বানানো হয়ে গেছে, এখন আর অত বেশি বানানোর প্রয়োজন হবে না। সো লাস্ট আমি তোমাদের জন্য একটা টিউটোরিয়াল শেয়ার করে আসলে কাজটা শেষ করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই গোলাপ ফুলগুলো কমেন্টসে জানাবে, ওকে?